আজকে আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ঐতিহাসিক ধাপেরহাট। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে জমজমাট একটা বিশাল হাট হয়। হাটে এখানে কি কি পাওয়া যায় তা নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে। মূলত ধাপেরহাট গরুর হাটের জন্য বিখ্যাত। এখানে দেশি বিদেশি অনেক বড় বড় গরু পাওয়া যায়। আমি একটু সকালে উঠে এসেছি, তাই এখনও হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আসেনি, কিন্তু এখানে সকালে গরু ওঠার আগে ধান বেচাকেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ধান বেচাকেনা করা হচ্ছে। যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই এইটা পুরাটা গরুয়ে ভরপুর হয়ে যাবে। এখানে এই পুরা জায়গাতে শুধু গরু ছাড়া অন্য কিছু দেখতে পাবেন না। একটু ওয়েট করতে হবে এর জন্য আমাদের। চলুন এখন আমরা অন্য জায়গা থেকে ঘুরে আসি। একটু সামনে এগোতে দেখলাম এখানে কুশার রস বিক্রি করা হচ্ছে এবং হকার পট্টিতে হকার আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করতেছে। আর এই খাবারটির নাম কি সবাই কমেন্টে জানাবেন। এখানে রয়েছে অনেক হোটেল যেখানে রুটি ও মাংস পাওয়া যায়। একটু সামনে যেতে আমি ডাবের দোকান দেখতে পাই। এখানে আমি দেখলাম অনেকগুলো ডাবের দোকান। তুলনামূলকভাবে শহরের থেকে এখানে ডাবের দাম কিছুটা কম আছে। আপনারা চাইলে ধাপের হাটে এসে অল্প টাকায় ডাব কিনে খেতে পারেন। এখানে ডাবের দাম একটু হলেও কম আছে শহরের তুলনায়। একটু সামনে এগোতেই দেখলাম এখানে পুরাতন জুতা বিক্রি করা হচ্ছে। আর একটু সামনে এগোতেই দেখতে পাই গুড়ের জিলাপি কিভাবে তৈরি হয় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর একটু সামনে যেতে দেখতে পাই এখানে একটি ভাই তার কান পরিষ্কার করতেছে। এখানে দেখা যাচ্ছে বড় বড় জোঁক। আমরা যে জোঁক দেখে ভয় পাই, সেখানে এই লোকটি কিভাবে এই জোঁক এতগুলো ধরে নিয়ে আসছে, এটা আমার খুব চিন্তার বিষয়। এখানে অল্প টাকায় আপনি কাপড় চোপড় কিনতে পারবেন। এখানে রয়েছে ট্রাউজার এবং গামছা, লুঙ্গি থেকে সব কিছু অল্প দামে কিনতে পারবেন। আপনারা যদি হাটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তবে শরবত খেতে পারবেন। এখানে আরও পাবেন নারকেল। নারকেলের দাম অনেক কম। এই খাবারটির নাম কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন ধানের বিছুন কিনা বেচা করা হচ্ছে এখানে। হ্যাঁ, বলে রাখি এই ভিডিওটাই আমি ধারণ করেছি আরও দুই বছর আগে। ওটা ঠিক শীতের সময় ছিল, তাই অনেকে ভাববেন আমি এই সময় ধানের বিছুন কোথা থেকে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজির এবং বেগুন গাছ, মরিচ গাছের বীজ এবং গাছ। ধাপের হাটে একটা জিনিস লক্ষ্য করছি, যেখানে যাই সেখানে দেখা যায় হকার পট্টি। অবশেষে আমি চলে আসলাম ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাগল। আমি কিছু কিছু ছাগলের দাম বললাম, যা বুঝলাম এখানে পাঁচ হাজার থেকে শুরু করে আপনি যত উপরে ছাগল কিনতে পারবেন তত দামের ছাগল এখানে আছে। এরপর ছাগল হাটের ভিতরে একটু ঢুকলাম, তারপরে দেখলাম অনেক ভাই ছাগল বেচাকেনা করতেছে। এখানে আপনি ছাগল এবং ভেড়া এবং খাসি, পাটা সব কিছুই পাবেন।
একটা কথা বলে রাখি, ধাপের হাটে গেলে অবশ্যই আপনাকে খাসি কিনলে বা যেটাই কিনেন না কেন দামাদামি করে নিতে হবে। এখানে বেশিরভাগ দালালরা খাসি ভেড়া বিক্রি করতে আসে এবং তারা আকাশচুম্বী যে দামটা চায় সেই দামে আপনি অবশ্যই কিনতে পারবেন না এবং কেনা উচিত না। তাদের সাথে অবশ্যই দামাদামি করে আপনাকে খাসি ভেড়া কিনতে হবে। আর একটু সামনে যেতেই আমরা রাজহাঁস দেখতে পাই। এখানে রাজহাঁসের দাম কিছুটা কম ছিল। আমি কখনো রাজহাঁসের গোস্ত খাইনি, তাই ভাবতেছিলাম একটা রাজহাঁস নেব, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি। এরপরে দেখতে পাই চীনা হাঁস এবং পাতি হাঁস। যদিও আমি সঠিক জানি না কোনটাকে চীনা হাঁস বলে কোনটাকে পাতি হাঁস বলে, শুধু হাঁসের নাম জানি তাই বললাম। এরপরে দেখা যায় হাঁসের বাচ্চা, এখানে হাঁসের বাচ্চাও পাওয়া যায়। এরপরে দেখতে পাই চীনা মুগরি। এই মুগরিটা দেখতে অনেকটাই বড় সাধারণ মুগরি থেকে। আমি এই মুগরিটার মাংস কখনো খাইনি, খাওয়ার ইচ্ছা আছে অবশ্যই। এরপরে আমরা এখানে কবুতর দেখতে পাই। এখানে বিভিন্ন প্রকারের কবুতর ছিল এবং কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়। এরপরে আমরা একটু সামনে যেতেই দেখতে পাই এখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। যদিও আমি এগুলার সঠিক নাম জানি না, কিছু কিছু নাম জানি, যেমন এটা দেখতে পাচ্ছেন টোপা, এই তারপরে করপা আছে। আর সত্যি কথা বলতে আমি আসলে এগুলোর নাম জানি না। এখানে ঝাঁটা পাওয়া যাচ্ছে এবং প্যাটি বিছানা থেকে শুরু করে সব কিছুই পাবেন এই ধাপের হাটে। আমি মাংসের দোকানে যাই এবং মাংসর দাম শুনি। আমি যখন যাই তখন মাংসের দাম ছিল সাতশো টাকা কেজি। এরপরে আমরা কিছু ইলিশ মাছ দেখতে পাই। এখানে অনেক প্রকারের ইলিশ মাছ পাওয়া যায়। সুরমা ইলিশ থেকে শুরু করে ছোট থেকে বড় সব ধরনের ইলিশ মাছ আপনি এই ধাপের হাটে পাবেন। তবে তুলনামূলকভাবে ধাপের হাটের মাছের বাজারটা কিছুটা ছোট। হাট অনুযায়ী এই বাজারটি আরও বড় হওয়ার কথা, কিন্তু সেই আমার মনে হয় ওই অনুযায়ী ধাপের হাটের মাছের বাজারটি কিছুটা ধাপের হাটের চেয়ে তুলনায় ছোট। এরপরে আমরা মুগরি মাংসের দোকানের দিকে যাই। এখানে আপনি দেশি বিদেশি সব ধরনের মুগরি কিনতে পাবেন। এটা দেখতে পাচ্ছেন কুমোর বুড়ি। এরপর এখানে কুষারও পাবেন। একটু যেতেই খুরমাই, চানাচুর এবং বাদামের দোকান দেখতে পাই। এরপরে এখানে চাল বেচাকেনা হচ্ছিল। এখানে আপনি গরুর খাদ্য পাবেন। এরপর এখানে আপনি লুঙ্গি থেকে শুরু করে যত কাপড় চোপড় আছে সব কিছু পাবেন। আরও পাবেন ড্যাশ লাইট, বিস্কুট, চানাচুর, সিঙ্গারা, সব কিছু এই ধাপের হাটে আপনি পাবেন। আর একটু যেতেই দেখতে পাই ফলের দোকান। এখানে আপনি সব ধরনের ফল পাবেন। এটা হচ্ছে হাত পাখা। আপনারা কে কে হাত পাখায় বাতাস খেয়েছেন এবং কারা কার আম্মুরা হাত পাখা হাঁকিয়ে আপনাদেরকে বাতাস দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে জিরা মশলা থেকে শুরু করে যত ধরনের মশলা আছে সব কিছু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন সুপারি বেচা কেনা হচ্ছে। পান সুপারিও মোটামুটি ভালোই দাম বেশি ছিল। এখানে পেঁয়াজ এবং আদা রসুন পাওয়া যায়। আর একটু সামনে যেতেই দেখতে পাই এই ফলগুলোর নাম জানি না। এই চাচা অনেক মজার লোক ছিল, ইনি লবণ বিক্রি করতেছিল।
এখানে আপনি আরও পেয়ে যাবেন হাট করার জন্য ব্যাগ। এই ব্যাগে করে আপনি হাট করতে পারবেন। এখানে কলার দাম কিছুটা তুলনামূলকভাবে কম ছিল। কলার বাজার এখানে বিশাল, এমনকি মাইকিং করে করে কলা বিক্রি করতেছিল। কলার দোকানের পাশেই ছিল বিভিন্ন ধরনের অস্ত্র। এখানে আপনি লোহার যাবতীয় অস্ত্র সব কিছু পেয়ে যাবেন, দা, কোদাল এবং হ্যাঁচা বটি সব কিছু। এই খাবারটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমরা কাঁচা বাজারে যাই। এখানে মোটামুটি বাজার ভর্তি কাঁচা বাজার ছিল, সব দোকানেই সবাই আসছিল। মোট কথায় ধাপেরহাট এতই বড়, আপনি এই হাটে আপনার জীবনের যা যা প্রয়োজন সব কিছুই পাবেন। এমন কোনো জিনিস নাই যেটা এই ধাপের হাটে পাওয়া যায় না। এরপরে আমরা দেখতে পাই এখানে জাল। কি আপনারা কে কে জাল খেওয়াতে মাছ ধরছেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে অবশ্যই আপনাদেরকে আমি যা যা দেখব আপনাদেরকেও তা দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।